তো প্রথমেই আসছি মিলিটারি এবং তারপরে আসছে প্যারামিলিটারি। মিলিটারি হচ্ছে যাদেরকে ফাইটের জন্য বা যুদ্ধের জন্য ব্যবহার করে, প্যারামিলিটারি হচ্ছে যাদেরকে সিকিউরিটি দেওয়ার জন্য ব্যবহার করে। তো এরপরে আছে প্রথম প্যারামিলিটারি হচ্ছে আসাম রাইফেল। আসাম রাইফেল কাদেরকে পোস্ট করে? আসাম রাইফেল আসাম রাইফেল গার্ড দেয় মায়ানমারের ক্ষেত্রে। ধরো মায়ানমারে কোনো একটা জিনিস ট্রানজ্যাকশান হচ্ছে, ইম্পোর্ট এক্সপোর্ট হয়ে যাচ্ছে, হয়তো ধরো মায়ানমারের ড্রাগ ইন্ডিয়াতে সাপ্লাই হচ্ছে বা ইন্ডিয়ার ড্রাগ মায়ানমারে সাপ্লাই হচ্ছে, ড্রাগ হোক সেটা মহিলা হোক যে কোনো জিনিসের সাপ্লাই, এই জিনিসটাকে রোধ করার জন্য আমাদের ইন্ডিয়া থেকে পোস্টিং হচ্ছে আসাম রাইফেল। আসাম রাইফেলের কাজটা হচ্ছে কি? আসাম রাইফেলের কাজ হচ্ছে মায়ানমারকে সুরক্ষিত, মায়ানমার থেকে আমাদের দেশের জিনিসপত্রকে সুরক্ষিত রাখা, এটা হচ্ছে আসাম রাইফেলের কাজ। পরবর্তী একটা আসছে এসএসবি, সশস্ত্র বাহিনী বল, সশস্ত্র বল না সশস্ত্র সীমা বল, এসএসবি সশস্ত্র সীমা বল। তো সশস্ত্র সীমা বল এসএসবির কাজ হচ্ছে শুধুমাত্র নেপালকে বর্ডিং করা, বা নেপাল যেই নেপাল দেশটা আছে সেই দেশটাকে, নেপালের হয়তো এই সেম জিনিস, নেপালের হয়তো কোনো মানুষ আমাদের ভারতে ঢুকে পড়লে এবং সেটা তো দেশের পক্ষে ক্ষতিকর, এবং সে বা আমাদের দেশ থেকেই ধরো কোনো একটা দল চলে গেল নেপালে, তো নেপালের ক্ষেত্রেও সেটা খুব ক্ষতিকর। এই কারণে কিন্তু আমাদের যেই নেপালটাকে যেই বর্ডারকে যেই দেশটা সুরক্ষিত করে, নেপাল থেকে আমাদের ভারতকে যেই দলটা সুরক্ষিত করে সেটা হচ্ছে এসএসবি বা সশস্ত্র সীমা বল। এরপরে আসছে কিন্তু বিএসএফ। বিএসএফ বা পাকিস্তান, গোটা পাকিস্তানকে কিন্তু গোটা পাকিস্তানকে সুরক্ষা দেয় কে, মানে গোটা পাকিস্তানের থেকে আমাদের দেশকে সুরক্ষিত করে বি সরি বিএসএফ। তো গোটা পাকিস্তানের থেকে আমাদেরকে সুরক্ষিত করে একমাত্র বিএসএফ। তো বিএসএফ হচ্ছে border security force, border security force. তো বিএসএফ আরেকটা জায়গায় বিএসএফের পোস্ট আছে, সেটা হলো আমাদের বাংলাদেশ। বাংলাদেশ কিন্তু একটা পূর্ব পাকিস্তান, বাংলাদেশ আর পাকিস্তান, এই যে এখানে দেখতে পাচ্ছ পাকিস্তান এবং এখানে আছে কিন্তু বাংলাদেশ, এই দুটো দেশই কিন্তু এক, এদের কাজ কিন্তু সে একই, একটা হচ্ছে পূর্ব পাকিস্তান, একটা হচ্ছে পাকিস্তান। তো এই বাংলাদেশটাকে থেকে আমাদের সুরক্ষিত রাখে। এই বাংলাদেশের চারপাশে এই যে সীমাগুলো আছে, যেই বাংলাদেশের বর্ডারটাকে যারা মানে গার্ড দেয় সেটা হচ্ছে বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স। তো আমাদের যদি বলা হয় যে বিএসএফের কাজ কি, বিএসএফের কাজ হচ্ছে পাকিস্তানের বর্ডার এবং কিন্তু বাংলাদেশের বর্ডারকে সিকিউরিটি রাখা। পরবর্তী কিন্তু আসছে আইটিবিপি। আইটিবিপি সবাই শুনেছি কিন্তু আইটিবিপি ইন্ডিয়ান তিব্বত, আইটিবিপি হচ্ছে Indian Tibet border police, Indian Tibet border police. তো আইটিবিপির কাজ কি? আইটিবিপি পোস্টিং কোথায় থাকে? আইটিবিপির পোস্টিং থাকে চীনে। এই দেখতে পাচ্ছি এখানে চায়নার যেই বর্ডারটা আছে গোটা চায়না, এদিকে আছে চায়নার বর্ডার, এদিক থেকে শুরু করে আবার এদিকে আছে যে চায়নার বর্ডার, এই সমস্ত চায়নার বর্ডারটাকে গার্ড দেয় আমাদের আইটিবিপি। তো এই চায়নাকে, চায়না থেকে সুরক্ষিত, ভারতকে সুরক্ষিত রাখে I T B P, Indian Tibet border police. এটা হয়ে গেল আইটিবিপির কাজ কি। যদি কেউ তোমাদেরকে বলে আইটিবিপির কাজ কি, মা তোমরা নিজের বোঝার জন্য আইটিবিপি, হয়তো কারো আইটিবিপিতে পোস্ট হয়ে গেল, আইটিবিপি আইটিবিপিতে পোস্ট হওয়া মানে কিন্তু তাকে চীনের বর্ডার বা চায়না বর্ডার তাকে পাহারা দিতে হবে। পরবর্তী আসছে কিন্তু আইটিবিপি থেকেও মানে সব থেকে একটা খতরনাক, যাদের মেন কাজ হচ্ছে, মানে প্রধান কাজ, অনেক রকম কাজ তারা করে থাকে, সেটা হচ্ছে এই গোটা সমুদ্রে, মানে গোটা সমুদ্রের বাইরে যত সমুদ্র দেখতে পাচ্ছি এখানে, এই সমস্ত সমুদ্র, মানে এই সমস্ত সমুদ্র, সমুদ্রের যে বর্ডারগুলো দেখতে পাচ্ছি, সমুদ্র থেকে এই দিকটা কিন্তু যে বর্ডারগুলো আছে, এই সমস্ত বর্ডারকে পাহারা দেয় কে? বর্ডারকে পাহারা দেয় আইসিজি। এই সমস্ত এখান থেকে শুরু করে কলকাতার এই কলকাতা থেকে যে সমুদ্রটা সৃষ্টি হয়েছে কলকাতা থেকে দীঘা, এই দীঘা থেকে শুরু করে কান্দলা একবারে পুরোপুরি আমাদের এই পাকিস্তানের পাকিস্তানের বর্ডার অবধি যেই এখানে যে সমুদ্রটা আছে দেখতে পাচ্ছি, এই সমুদ্র সমস্ত কিছুকে পাহারা পাহারা দেয় I C G, Indian Coast Guard, Indian Coast Guard. তাহলে আইসিজির কাজ কি? আইসিজির কাজ হচ্ছে যত সমুদ্র আছে এই আশেপাশে যত সমুদ্র আছে সে সব সমুদ্রকে পাহারা দেওয়া।